তারকারাজি খুশে খুশি পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জাতিল আর্দু রাজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেব আমার সংসার আমি গুছায় ফেলবো আমার এই কায়নাত আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে আল্লাহ এখানে কথাটাই তুলে কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আছে। একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফু দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছ তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফু দিলে প্রথম যেই ভূমিকম্প হবে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ভয়ানকা তারাও না শরীফ আসে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকে হামলিন হামলাহা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আর ঘন্টা ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্ভের লালন করেছে ইসরাফিলের ফুঁ দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও তাকাবে ও তারা নাসা শুকা আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সব কিছু দূর গিয়া গিয়া ভাইঙ্গা ভাইঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে চলে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে না আর কিছুই এই হল কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদিসিনে কারাম বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুতে সব কিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই ওই নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ভেবে দেখেন আচ্ছা এ শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছরে থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরের প্রথম শাস্তিটা কি কোন ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে কাদাবা আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশূহু নার ওয়ালবাসূহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেস তারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর বাফ নবীজি বলছেন ফেরেস তারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান্নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ বলেন প্রথম চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই পাশের হাড্ডি চাপ ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে চলে আসবে আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহুম্মা আউযু বিকা মিন নবী সাল্লাল্লাহু আলাইহি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আযাব থেকে পানা চাইতেন প্রতিদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ন কবরের সামনে দাঁড়িয়ে এই এই পরিমাণ কাঁদতেন হাত্তা ইআবুল্লা লিহিয়াতহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন খবর দেখলে এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন না বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করেন এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবেন এই বে হায় হার জিন্দিগি কষ্ট বা বাফ আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মান্তা আর নবীজি বলবে হাসরের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উন্মতের আমল নামা আমি আপনারের সামনে রাইখা খুলমুখ নবী সাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্ল সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জানা আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য হাতটা তাহ দুইটা পাও ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উন্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো টায়ে ফেরে পাথরের আঘাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার কষ্টে পাথর ভাঙছিলাম দুইটা আমি উহুদের ময়দানে দান দান করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয় জন বিবি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয় জন বিবির ঘরে কারো